এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। সবাই উঠে পড়েছো নিশ্চয়ই, আমিও উঠে পড়েছি। যে জন জায়গার থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। এই যে মা ছেলে আমরা চা নিয়ে বসে গেছি। আর বসে গেছি। আজ তো আমার ছেলে স্কুল যাবে নি, আর ওর এখন আপাতত টিউশনি নেই। তাহলে আজ একটু বলি না, একটু যেমন তেমন করে একটু কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। ওই যে কিছুগুলো কাচার আছে, কাচবো। চলো তোমাদের সঙ্গে গল্প করি আর আমি কাজগুলো করে নিই। কাজগুলো একটু বিছানাটা গুছিয়ে নিলাম, ওইটা ভিডিও করা হয়নি, ওটা বাদ দিয়ে দিয়েছি। তারপরে চলো একদম ঘরটা ঝাড় দিতে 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 তোমাদের সঙ্গে গল্প করতে করতে করে নিই। আজ একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, মানে 2-3 দিন ধরেই নিমন্ত্রণটা আছে। আমাদের যে ভাড়া বাড়িতে থাকি, ও দাদুভাই মারা গেছে, তাহলে নিমন্ত্রণ করেছে। তাহলে আমার ছেলে আজকে টিউশনি পরীক্ষা আছে, তাহলে ও ইয়ে যাবে না, স্কুল যাবে নি। তাহলে ওর অনলাইনে ক্লাস আছে সকালে, তারপরে পড়তে হবে। কাল রাতে যেহেতু শরীরটা খারাপ ছিল পড়তে পারেনি। আর 70 নম্বরে পরীক্ষা নেবে, স্কুলে গেলে তো পড়ার সময় হবে না, তাহলে ওই স্কুল আর যাবে না। আজকে বলছে না পড়তে হবে, তাই ওই মাস্টাররা পড়া করবে, তাই স্কুল যাবে না, তাহলে বাড়িতেই পড়বে। এই যে চালের বস্তায় কিছুগুলো চাল ছিল, ভাতের চাল, সেগুলো বলে না বালতিতে ঢেলে দিই। আর ওই স্টিলের আরেকটা বালতিতে চাল আছে, আর এইগুলো সে রাখার জায়গা হয়নি, তা ছোটো ছোটো তো মা ছেলের সংসার, বড় বড় তো ডাবা ইয়ে করে কেনা হয়নি। তাহলে না কিছু খাটের তলায় পড়ে আছে, বালতিতে কিছুটা ফাঁকা হয়েছে, ঢেলে পরে বলি না রেখে দিই, তাহলে চালগুলো ঢেলে নিই। আজ তেমন কিছু রান্নার চাপ নেই আজকে, আর যেহেতু থাকবো নি আমরা যাবো, তাহলে রান্নার চাপটাও আমাদের কম। তাহলে আজ রান্নার চাপ নেই, এত ইয়ে নেই। আজ বলি না কিছুগুলো কাজ করি, অনেকগুলো কাপড় ভিজিয়েছি, কাপড়গুলো ইয়ে করব, কাচতে হবে। আর এখন তো গরম পড়ে গেছে, শীতের পোশাকগুলো একটু একটু করে তো কেচে দিতে হবে। আর এই যে আমার ছেলে ডিম ভাজা আর মুড়ি সকালে, আর আমি ছোলা, শসা, গাজর। এটা কিন্তু সকাল নয়, এটা কিন্তু আমরা খাচ্ছি কটা, 12টার দিকে, হ্যাঁ আজকে। আর যেহেতু আজকে বললাম না যে নিয়ে যাব, তাহলে ওর সকালটা আমার ছেলে একটু পড়ছিল, খাওয়া হয়নি।
এখন আমার ছেলে চান টান করে দেখছো ওই মুড়ি খাচ্ছে, বললো একটা ডিম ভেজে দাও। তা ডিম ভাজা আর আমি এই এপেল, শসা, গাজর আর ছোলা নিয়ে বসে গেছি। আমি এইগুলোই খাবো, আমার ছেলে ওইটা খাবে। তাহলে চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে খেয়ে নিই। আবার বলছি, যে জন জায়গার থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভালো লাগে আমার ভিডিও কোনো জায়গায়, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। এই যে আমি যাবো পার্লারে, আমার ছেলে যাবে টিউশনি, আমরা দুজনে রেডি হয়ে গেছি। আজকে ভিডিওটা খুব বড় করিনি, ছোটোর ভিতরেই করে দিয়েছি। তোমরা একটু পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো তোমরা, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর দিনের বেলা তো দেখলে আমরা মুড়ি তুড়ি খেয়েছি, তেমন ইয়ে করা হয়নি। তাই রাত্রেবেলায় ভেবেছি আলু ভাতে ভাত করব। আলু ভাতে আজ রুটি করতে ইচ্ছা করলো নি, তাহলে বলি শুধু আলু ঠাসা আর ভাত, গরম গরম ভাত করে দেবো। এখন কটা বাজে? 9:30 বাজছে। আর তখন ছেলে পড়ছিল, ওর কাছে বসেছিলাম, তাহলে করা হয়নি। ইচ্ছে করে ভাতটা দেরি করে বসিয়েছি। আমি পার্লার থেকে এসেছি 8টার সময়, তবে না কিছুক্ষণ পর এরপর তাহলে গরম থাকবে, 10টার দিকে যদি খাই, তাহলে এখনই বসিয়ে দিচ্ছি। এই যে কিছুগুলো বাসন আছে দেখছো, আর এই যে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। এই যে বললাম না, একটা থালে নিয়ে বসে গেছি মা ছেলে, চারটি চারটি ভাত আর আলু ঠাসা খেয়ে নেবো। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো তোমরা বলো একটা লাইক দিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কেমন হচ্ছে আমার ভিডিওগুলো তোমরা যদি কমেন্টে বলো, আর তাহলে আমার আরও ভালো ভালো ভিডিও করার জন্য উৎসাহ রইবে। কেমন হয়েছে তোমরা বলো। সবাইকে গুড নাইট। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো। আমি তো একদম বিন্দাস আছি। আর তোমরা নিশ্চয়ই মনে দেখো প্রতিদিন আমার ছেলে পাপোশে ছাড়া আমার ছেলে কিন্তু আসন দিলেও বসবে নি। বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো।